ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার চলচ্চিত্র Borbaad_কে খেয়ে দেওয়ার জন্য এবার Raihan Rafi র নির্মাণে Shakib Khan ব্যাক করছেন Taandob cinema নিয়ে। বাংলা চলচ্চিত্রে একমাত্র কয়েকজন পরিচালকের নাম বললে Shakib Khan এর এই Taandob চলচ্চিত্রের পরিচালক বলছি নির্মাতা Raihan Rafi অন্যতম, যাকে বর্তমানে সবাই মাস্টার মেকার উপাধি দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে এ চলচ্চিত্রটা কেমন পরিমাণ হাইপে উঠাতে পারি। হ্যাঁ, আজকের Borbaad_কে কেন্দ্র করে Taandob চলচ্চিত্রের কিছু ইতঃপরিত কিছু গল্প আমরা বলতে চাই, মানে দুইটার সাথে সংমিশ্রণ রয়েছে। হ্যাঁ, এখন প্রথমত বলতে চাই Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি কতটুকু দর্শক নন্দিত হতে পারি। আপনাদেরকে জাস্ট এতটুকু কথা বলতে চাই, Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি এতটা পরিমাণ হাইপ নিয়ে ঈদের দিন থেকে যে চলতে যাচ্ছে বা চলতে পারে, Borbaad সিনেমার সমস্ত রেকর্ড ব্রেক করে দিতে পারি, এমনটাও অনেকে অনেকে জানাচ্ছে। এক সপ্তাহে Taandob cinema যে পরিমাণ কালেকশন করতে পারে, যে পরিমাণ তারা টেবিল কানেকশন করতে পারে, Borbaad cinema কেন এ যাবৎকালে কোনো সিনেমা নাকি এ পরিমাণ টেবিল কানেকশন করতেই পারবে না। মানে প্রথম সপ্তাহ থেকেই কিন্তু Borbaad_কে একেবারে খেয়ে দিতে পারে Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি। মারমার অ্যাকশনে ভরপুর এই চলচ্চিত্রে Shakib Khan কে একেবারে ভিন্নভাবে প্রেজেন্টেশন করতে যাচ্ছে নির্মাতা Raihan Rafi. প্রথমবারের মতন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরকে সাথে নিয়ে Shakib Khan এর নতুন জুটিকে দর্শক নন্দিত করার জন্যই Shakib Khan ঠিক কোমরে রশি বেঁধে কিন্তু নেমেছে। কুরবানি ঈদের এই চলচ্চিত্রকে কেন্দ্র করে প্রায় 4টা গান রয়েছে, এছাড়াও 8টা অ্যাকশন সিন রয়েছে, যে 8টা অ্যাকশন সিন সাকিবিয়ানদেরকে একেবারে তাণ্ডব নাচিয়ে দিতে পারি। এছাড়াও যে 4টা গান রয়েছে প্রত্যেকটা গানেই কিন্তু আপনাদেরকে একেবারে অন্য একটা জগতে কিন্তু নিয়ে যেতে পারে, এমনটাই কিন্তু দাবি করছে। বলা হচ্ছে তুফান সিনেমাতে Shakib Khan কে যে রূপভাবে দেখতে পেয়েছিলাম তার চেয়ে অনেকটাই ভয়ঙ্কর রূপে কিন্তু প্রেজেন্টেশন করতে যাচ্ছে নির্মাতা Raihan Rafi. Raihan Rafi মানেই ভিন্ন কিছু, আর Raihan Rafi যেখানে Shakib Khan কে ডিরেকশন দিচ্ছে সেখানে তো গল্পের পরিবর্তন একটু আসবেই, এবং Shakib Khan কে অন্যভাবে যে প্রেজেন্টেশন করবে এটাও কিন্তু সমস্ত সাকিবিয়ানরা কিন্তু ধরতে পেরেছে। তাই Shakib Khan day by day, দিনের পর দিন এই যে কাজ করে যাচ্ছে, এই যে একের পর এক তাণ্ডব চালিয়ে যাচ্ছে, এই বিষয়গুলাকে কিন্তু সমস্ত সাকিবিয়ানরা লুফিয়ে নিয়েছে। এবং শ্রীলঙ্কার মাটিতে Shakib Khan যে পরিমাণ অ্যাকশন দৃশ্যগুলো তিনি করেছে, যা ইতিমধ্যে বলিউডের কোনো তারকাও নাকি এই ধরনের রিক্সি শটগুলো নাকি দেয়নি, যিনি বাংলাদেশের একমাত্র মেগাস্টার দিয়েছেন। তার মানে সিনেমার প্রতি তার ডেডিকেশন, সিনেমার প্রতি তার যে ভালোবাসা, সিনেমাকে ভালোবেসে তিনি যে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে পারি, এমনটাই কিন্তু জানিয়েছেন বেশ কয়েকজন ফাইট মাস্টার। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, Taandob চলচ্চিত্রটি বরবাদ সিনেমাকে খেয়ে দিতে পারবে? অনেকেই বলবেন যে খেয়ে দিতে পারবে কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি প্রায় 80 কোটি টাকার মতন বিজনেস করে ফেলেছে অলরেডি, কিন্তু Shakib Khan এর এই বরবাদ সিনেমাটাকে টপকিয়ে Shakib Khan এর Taandob চলচ্চিত্রটাকে যেতে পারবে কিনা? Raihan Rafi র একটি ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি এমন একটা হাইপ নিয়ে ঈদের দিন থেকে তারা যেভাবে যাবে, আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 15 দিনে বরবাদের সমস্ত রেকর্ড তছনছ করে দিতে পারি, এমনভাবে নাকি হাইপ নাকি ক্রিয়েট করতে পারি এবং রিপিটের পর রিপিট দর্শক আসবে শুধুমাত্র Shakib Khan এর অ্যাকশন দেখার জন্য। যারা অ্যাকশন গার্নার দর্শক রয়েছেন তাদেরকে নাকি বেশি করে টানবে এই চলচ্চিত্রটা দেখার জন্য, কারণ দীর্ঘদিন যাবৎ Shakib Khan এর hand to hand action scene আমরা কমই দেখতে পেয়েছি, কিন্তু এবার প্রথমবারের মতন সাউথ ইন্ডাস্ট্রির বড় বড় তারকা যেমন আল্লু অর্জুন, যেমন রয়েছে রামচরণ, রবি তেজা, সুরিয়া, তাদের মতন hand to hand Shakib Khan action দৃশ্যে কাজ করেছেন, যা দর্শক মহলে বেশ প্রশংসা পাবে আমরা আশা করছি। তাই বরবাদ সিনেমাকে খেয়ে দিতে পারে যে কোনোভাবেই Shakib Khan এর Taandob চলচ্চিত্রটি। এই বিষয়টা আপনারা কেমন করে দেখছেন? আমরাও কিন্তু এটাই চাচ্ছি যে প্রত্যেকটা সিনেমা আগের সিনেমার রেকর্ডকে তছনছ করে দিতে, কারণ রেকর্ড বুকে শুধুমাত্র Shakib Khan এর সিনেমাই থাকবে, অন্য কোনো নায়কের সিনেমা থাকবে না। আমরা 1 থেকে 10 পর্যন্ত সেরা আয়কারী সিনেমার তালিকা যদি টানতে চাই, সেখানে যাতে 1 থেকে 10 পর্যন্ত Shakib Khan এর সিনেমার আয়কারী সিনেমার নামও যাতে আসে, সেটাই কিন্তু আমরা চেষ্টা করছি। আর এই তালিকা থেকে প্রিয়তমা থেকে কিন্তু শুরু হয়েছে, এখন পর্যন্ত রানিং চলছে। এটার দৌড় কতটুকু যেতে পারে এটা একমাত্র উপরওয়ালা ছাড়া কেউই জানে না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতেছে, আগামী ঈদকে কেন্দ্র করে Taandob চলচ্চিত্রের এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।